তোমাদের জন্য যে সুখবরটা রয়েছে, যাদের রেজাল্টটা সবচেয়ে বেশি পরিবর্তন হবে। আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পঁচিশ পরীক্ষার্থীরা, তোমরা যারা বোর্ড সায়েন্স করছো তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কত তারিখে প্রকাশ করবে এটা কিন্তু শিক্ষা বোর্ড থেকে চূড়ান্তভাবে জানিয়ে দিয়েছে। একই সঙ্গে তোমরা যারা বোর্ড সায়েন্স করছো তোমাদের বোর্ড সায়েন্সের রেজাল্টটা কত পার্সেন্ট পরিবর্তন হতে পারে এই বিষয়গুলো এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ তোমাদের হাতে এই একটাই মাত্র সুযোগ। এই সুযোগে যদি তোমাদের রেজাল্টটা পরিবর্তন হয় তাহলে তোমরা অনার্সে অথবা জাতীয় বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয় তোমরা কিন্তু সেগুলোতে ভর্তির জন্য প্রস্তুতি নিতে পারবে। আর এখানে যদি তোমাদের ফেল থেকে পাস না হয় সেক্ষেত্রে কিন্তু তোমাদের ছাব্বিশ সালের এইচএসসি তে সঙ্গে তোমাদের কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তো মোট কথা হচ্ছে যে যেহেতু অলরেডি শিক্ষা বোর্ড থেকে তোমাদের বোর্ড সায়েন্সের রেজাল্টের তারিখটা প্রকাশ করছে, সেক্ষেত্রে তোমাদের বোর্ড খাতা অর্থাৎ কিছু কিছু বোর্ডের বোর্ড খাতার অর্ধেকাংশ কিন্তু দেখা শেষ, আর কিছু অংশ হয়তো দেখার বাকি রয়েছে। আবার অনেক বোর্ড যেগুলোতে অনেক কম সংখ্যক আবেদন করছে সেগুলোতে বোর্ড খাতা দেখা শেষ এবং নম্বরগুলো কিন্তু তারা পর্যায়ক্রম পর্যায়ক্রমে শিক্ষা বোর্ডে কিন্তু পাঠাতে শুরু করবে। এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী কিন্তু কনফিউশন, বিশেষ করে তোমাদের যদি রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার ভুল হয় তোমাদের রেজাল্টটা কিন্তু পরিবর্তন হওয়ার সুযোগ এখানে নেই। কারণ তোমার রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার যদি ভুল হয় সেক্ষেত্রে শিক্ষক তোমার যে সঠিক রোল নাম্বার সঠিক রেজিস্ট্রেশন নাম্বারটা কিন্তু খুঁজে বের করতে পারবে না। এই জন্য যদি তোমাদের রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বারটা ভুলের কারণে ফেল চলে আসে তাহলে কিন্তু তোমাদের রেজাল্টটা পরিবর্তন হওয়ার সুযোগ এখানে নেই। এবং দ্বিতীয় নাম্বার হচ্ছে যে তোমরা জানো যে প্রত্যেকটা সাবজেক্টেরই সর্বনিম্ন একটা পাস মার্ক রয়েছে, যেমন তোমাদের প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলে ছেষট্টি নম্বর তুলতে হবে, এমসিকিউ এবং এমসিকিউ মিলে তোমাদের আলাদাভাবে পাস করতে হবে। এখানে দেখা যাচ্ছে যে এমসিকিউ ষাটটা এমসিকিউর মধ্যে সর্বনিম্ন তোমাদের বিশটা এমসিকিউ কাট করতে হবে। এখন এখানে যে তোমাদের মধ্যে কোনো শিক্ষার্থী যদি বিশটা এমসিকিউ না হয় এবং সে যদি বোর্ড চেঞ্জ করে তাহলে তার রেজাল্টটা পরিবর্তন এখানে কিন্তু হচ্ছে না। এখন টোটাল নম্বর হচ্ছে ছেষট্টি নম্বর না উঠলেও তোমাদের কিন্তু এখানে পাস হচ্ছে না। এই যে বিষয়গুলো, একই সঙ্গে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী রয়েছে যারা সেট কোড লিখতে ভুল করছে, তাদের রেজাল্টটা পরিবর্তন হচ্ছে না। এই কয়েকটা কারণে কিন্তু শিক্ষার্থীদের রেজাল্টটা কিন্তু পরিবর্তন হয় না। আবার তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী রয়েছে যারা ঠিকমতো পরীক্ষা দিয়েছে, সবকিছু ঠিকঠাক আছে, কিন্তু তারপরও ফেল চলে আসছে। দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে শিক্ষকদের নম্বর যোগ করার ক্ষেত্রে, শিক্ষকদের গ্রেড বের করার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে কিন্তু এগুলো ভুল হয়ে থাকে। এগুলো কিন্তু এখন বর্তমান শিক্ষকরা সংশোধন করতেছে এবং নিখুঁতভাবে এগুলো সংশোধন করার পরে তোমাদের এইচএসসি পঁচিশ বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কিন্তু প্রকাশ করা হবে। এখন এখানে তোমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে, যে সকল শিক্ষার্থীরা ফেল থেকে পাশের জন্য বোর্ড চান্স করছে তাদের সংখ্যাটা একটু কম হতে পারে, কিন্তু যারা নম্বর বৃদ্ধির জন্য বোর্ড চান্স করছে তাদের রেজাল্টটা সবচেয়ে বেশি পরিবর্তন হবে। তো তোমাদের জন্য যে সুখবরটা রয়েছে, যাদের রেজাল্টটা সবচেয়ে বেশি পরিবর্তন হবে সেটা হচ্ছে কারা? তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীদের রেজাল্টটা সবচেয়ে বেশি পরিবর্তন হবে সেটা তারা কারা? যে সকল শিক্ষার্থীরা নম্বর বৃদ্ধির জন্য তাদের রেজাল্টটা সবচেয়ে বেশি এখানে পরিবর্তন হয়। আর তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা ফোর পয়েন্ট নাইন জিরোর উপরে রেজাল্ট রয়েছে তাদের এ প্লাস আসার সম্ভাবনাটা সবচেয়ে বেশি। তবে প্রত্যেকজনের আসবে সেক্ষেত্রে বিষয়টা এমন নয়, তবে অধিকাংশ শিক্ষার্থী যারা ফোর পয়েন্ট নাইন ফোর থাকে, যদি বুঝে শুনে দু একটা সাবজেক্ট আবেদন করা হয় তাহলে কিন্তু তাদের এ প্লাসটা কিন্তু চলে আসে। তো তোমরা যারা পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা দিয়ে এক সাবজেক্ট দুই সাবজেক্ট ফেল করছো, তোমাদের কিন্তু ষোলোই নভেম্বর সকাল দশটায় তোমাদের বোর্ড সায়েন্সের রেজাল্টটা কিন্তু প্রকাশ করা হবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।